মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন একজন সফল ফ্রিল্যান্সার। হাইপার নামক অনলাইন মার্কেট প্লেসে হাজারের বেশি প্রজেক্ট শেষ করেছেন 5 স্টার রেটিং নিয়ে। ফ্রিল্যান্সিং করে যে আয় হতো তাদের নিজের খরচ চালাতেন তিনি। স্বপ্ন ছিল বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে, কিন্তু স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, চলে গেলেন তিনি। আন্দোলন চলাকালীন তিনি শিক্ষার্থীদের পানি ও বিস্কুট খাওয়াচ্ছিলেন, আর সে সময় মাথার গুলিবিদ্ধ হয়ে মারা যান মুগ্ধ। কিন্তু কে এই আত্মত্যাগী মাহফুজুর রহমান মুগ্ধ? কি তার অপরাধ? কেন তাকে গুলি করে মারা হলো? প্রশ্ন পরিবারের। এবারের কোটা সংস্কার আন্দোলনে গত 18 জুলাই নিহত হন সফল ফ্রিল্যান্সার মীর মাহফুজুর রহমান মুগ্ধ। খুলনা বিশ্ববিদ্যালয়ের ম্যাথ ডিসিপ্লিনের 19তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতেন মুগ্ধ। সোশ্যাল মিডিয়ায় পরিচিত ছিলেন মীর মুগ্ধ নামে। দেশপ্রেম ও মানবতার চেতনায় উজ্জীবিত ছিল এই তরুণ। তিনি ছিলেন স্কাউটিং গ্রুপের ইউনিট লিডার। তবে কোটা আন্দোলন চলাকালীন মাথায় গুলিবিদ্ধ হয়ে গেছে এই তাজা প্রাণ। গুলিবিদ্ধ হওয়ার মাত্র 15 মিনিট আগে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছে শিক্ষার্থীরা। এর মধ্যে পানি ও বিস্কুট হাতে নিয়ে ছুটছেন মুগ্ধ। ছাত্রদের ডেকে ডেকে বলছেন, পানি লাগবে কারো, পানি। ভিডিওতে দেখা গেছে অনেকেই তার কাছে পানি পান করছেন। কাদানিয়াসে ঝাঁঝানো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতে দেখা গেছে মুগ্ধকে। এদিকে মুগ্ধের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছেন না পরিবার, পরিজন, স্বজনরা, সহপাঠী ও বন্ধুরা। এদিকে সেদিনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্ণনা করেছেন মুগ্ধের বন্ধু নাইমুর রহমান আশিক। তিনি লিখেছেন, আমরা ইষ্টি কুটুমের মুখোমুখি হয়ে রোড ডিভাইডের উপর বসলাম একটু বিশ্রামের জন্য। প্রথমে জাকির, এরপর মুগ্ধ আর সবশেষে আমি। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে। আমরা দেখলাম কিছুটা দীর্ঘতিতে উদ্ভব হামলা। 2-3 সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপর হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। জাকির উঠে দৌড় দিল আগে, এরপর আমিও উঠে দৌড় দিলাম। 3-4 কদম যাওয়ার পর আমার সামনে জাকিরকে দেখছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম। পিছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকে মাটিতে পড়ে আছে। চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন। কপালে গুলির চিহ্ন স্পষ্ট। আমি চিৎকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে। মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমার ভাই রাজনীতির বিপক্ষে, তবে সে মানুষের অধিকারের পক্ষে ছিল। এমনকি যখন সে গুলিবিদ্ধ হয়েছিল তখনও তার হাতে ছিল ওয়াটার কেস। সে আসলে একটি রত্ন ছিল। তিনি আরও বলেন, আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। কি লাগবে না লাগবে সবসময় মাকে দেখে শুনে রাখত।
সে প্রায় বলতো, জীবনটা বড় হওয়া দরকার, লম্বা নয়। মুগ্ধদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তার জন্ম 1998 সালের 9 অক্টোবর ঢাকার উত্তরায়। দাফনও হয়েছে সেখানে। উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটি থেকে প্রাইমারি এবং Uttara high school and college থেকে এসএসসি ও এইচএসসি সম্পূর্ণ করেন তিনি। 2019 সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলোয়াড়, গায়ক, ইতালিস্ট ও সংগঠক হিসেবে সুনাম ছিল তার। এমন মৃত্যু কাঁদিয়েছে হাজারো মানুষকে। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হন। আমিন।